दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह।
সকল চালাইতে যাতে মুসলমান সকল ইমান রেখিলে হরণ করা যায়, ইমান ক্রিয়া ধ্বংস করা যায়। আমরা খুব সতর্ক থাকতাম, আমরা আওলাদ সকল সতর্ক রাখতাম, আমরা পাড়া প্রতিবেশী একে অন্যের প্রতি খুব সুন্দর তীক্ষ্ণ নজর রাখতাম, যাতে করিয়া আমার একটা মুসলমান ভাই যাতে করিয়া ইহুদি সকলের চালের মধ্যে পড়ে না, বদিনীর মধ্যে পড়ে না, বেদিনদার হয় না যেন, ইলা দিন পড়ি যাদেন তারা সতর্ক করতাম, তারা পথের মধ্যে আনার চেষ্টা করতাম। নাইলে হে যদি বেপথে যায় আমারও আওলাদ যাইব। মনে করতে পারি আমরা সমাজের মধ্যে ওলা চলে না নি, বলে হমুকে খার খাক না কিতে হয়েছে, তার বাপর হে খার আমার কিতে আইসে গেছে, ইলা মাথায় না না করছেন। আর একে জুয়া খেলের হে খেলাইলে তার বাপর খাইয়া জুয়া খেলে, প্রশ্ন আইন না মাতিলা ভিতর লেগে বলে তার মাতো আমায় কিতা করতাম বা বিপদে পড়িয়ে লাভ আছে না, মাতিলে এক পয়সার দামও দিত না, মাতিমু বেকার আরো তোয়াক্ক করতো না, কিতা খই দিতে পারে, তার বাদে নালিশ দিলে বাড়ি থেকে আরো উল্টা দরবার করে নিতে পারেন। ও তার ডর বয়ে ভিতরে আনিয়া কিতা করি আমরা হকরে আমরা প্রচার করতাম পারি না, প্রতিবাদও করতাম পারি না। একটা মানুষ বেপথে যার মনে করি কিতা বলে কইলে বিপদ আমার গলাটাই দিতে পারে, বিপদে পড়ে দিতাম পারি, ও ডরে তার কারবার তার খাক আর চাইয়া লাভ নাই, ফাতারে দি চাইয়া না দেখিয়া না দেখার বান করিয়া যাই গিয়া আমরা যাই কিনা ওরা পঞ্চায়েত। কিন্তু অতা করে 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 দেখো সমাজের মধ্যে বর্তমান যতটুকু ড্রাগসের দিন প্রভাব দেখা দিছে, কত মধুরি অকল বাড়াইছেন, জুয়াখুর অকল বাড়াইছেন, গাঞ্জুড়ি অকল বাড়াইতরা, কিতার লাগে বলে দিন দিন বেশিরভাগ মুসলমানের মধ্যে এটা বাড়তে থাকতরা। কোন কারণে বলছেন? আমরা মুসলমান হলে ওই দিন কইছিলাম মানে দেখিয়া আন দেখা করছিলাম, আর দেখিয়া আন দেখা করছি। একদিন হয়েছে কিতা খাইছে তো গাঁর হকুনার আগে খাইছে, দেখছে গে তো তার খাইলে তার হর খাইছে, আমার আইসে গেছে কিতা মাতিছি না বুঝছো না। আর একদিন দেখা গেছে হক থেকে আস্তে আস্তে বা থেকে আসর করতে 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 আমার ঘর দাঁড় লই গেছে। একদিন দেখা গেছে কিতা বলে আমার ঘরে এখন চলে এটা, এখন আমি পারমনি বন্ধ করতে পারমনি কোনছেন পারতাম না। কারণ কিতা রসি বেজান লাম্ব হয়ে গেছে, আর বাট্টিটা এত সময় নিয়ে সময় খাটিয়ে ফেলাইতাম পারছি না, এখন লাম্ব হয়ে গেছে, এখন খাটিলে সারা দিন বাসাত লাগিয়ে তৈব, রুম বাঁচিলে কিতা হয় কমল খালি ওলা নামি ওখান কইয়া কইবা খার আর কিতা করমু, আমার আর কিচ্ছু করে না, আমার ফুয়াই গিয়ে আমার কথা বলে না। শুনতে গেলে আপনি মূলত শিক্ষা দিতে সময় দিচ্ছেন না, বালা সঙ্গী সকল ধরাইছেন না, এ কোন পথে চলার খাল লগে চলার এটাও খেয়াল করছেন না, যার লগে জেসার লগে চলছে তুমি কইছো যা খুরুতা যাবার কিতা আইসে গেছে। মা তৈছে গিয়ে দেখবা আপনার ফরমা দিন আগে ঠিক করেন না, ফরমার মধ্যে বড়ই হলে আপনি ঠিক করতে পারবানি পারবানি কোনচান আন্দেশের সময় আর না নিমিত বকরা ঈদের সময় আন্দেশ বানাই না কোনচান ফব বানাই, ফব তো বানাই, আন্দাজ ছাড়ি দিলাম, ফব তো বানাই সবর করো, কম বেশ বেজানো ফব বানাই, ও তো রুটি বানাইয়া বাদে মাঝখানো নাইকল হারাইয়া এর বাদে কিতা করেন ফরমার ভিতরে হারায়, হারাইয়া ও ঠিক করে বাদে কিতা করেন বাজার দে। এখন বাজিয়ে দেখা যায় তেড়া হয়ে গেছে, কোথাও এখন ঠিক করতে পারবেনি পারবেনি আর ঠিক করা তখন খারে খাইতে হয় জেলা হোক ওলা খাই দিতে এখন, এছাড়া কোনো গতি নাই। আর দুদিন ফরমার সময় অন্যদিন ঠিক করিলাম, বার করে দেখো দিন ফরমার ঠিক বেঠিক হয়ে গেছে, বেখা হয়ে গেছে, আবার হারাই কিতা করা যায় ঠিক করা যায় বললে না শুনছেন ওগুলো ঠিক করিয়া দেই বা হাত দিয়ে ঠিক করে দিই। দেখছেন না ফরমা তো বেড়াত লাগিয়ে যায়, বেঠিনতে বাদে টিপাই টিপাই যাই দিই ঠিক করে দিলাই। ওখান থেকে তোরা শিক্ষা লইন না, ঈদের সময় সামনে আছে বেঠিনতে ফরমাত বেড়া লাগার পরে এর বাদে কিতা করেন টিপিয়া ঠিক করা যায় দিন একটা হান্দেশ রে ফব রে তোমার আওলাদ রে যখন ছোট থাকবো তোমার ভিতরে ফরমার ভিতরে থাকে দেখবো যখন, তখন ওগুলো যদি দেখা যায় ফরমা থেকে বার হয়ে গেছে, অসৌন্দর্য এগুলোর মধ্যে আই গেছে, দেখা যায় ইসলামের কালচার থেকে বাইরে যার গিয়া, তো তোরা বেত লও না, এই সময় বেতে কাম করবো, এই সময় বেতে কাম করবো না না। এখন দিন তেলের মধ্যে বাজি আনলে এগুলো আর কোনো সময় টিপাইলে ভাঙ্গি দিব, টিপাইলে ভাঙ্গিব, আর ঠিক হইবার কথা না। এর লাগে বাজার আগে ফুয়া উপযুক্ত হওয়ার আগে, মেয়ে উপযুক্ত হওয়ার আগে তারা ঠিক করে লইতা। যখন আপনার দিকে ফিরতো না এর আগে আপনি ঠিক করে লইতা। আর দিন এখন না এখন হইব চলক বাদে মুখ ঠিক হইব, যখন হে বারো পনেরো বছর বয়স হইব এই সময় তার দিন খাই দিলে ঠিক করাত লাগবো, এই সময় তোমার বা ফিরতে সময় যাইতো না। আর না আপনার সঙ্গী অমনভাবে চলছে, আর এমন সময় তুমি এখন ঠিক করাত লাগছো, এখন মুগরে লইতে পারে তোমার বা ফিরিয়া, কারণ ফর্মা বেড়া বেড়া হয়ে গেছে, ফর্মা তো ঠিক হয়েছে না। এর লাগে আমরা প্রত্যেকে আমরা আওলাদ হলরে ছোট থাকতে সময় তারা ঠিক করে দিতাম। ও গত কয়েকদিন আগে খাল গতকালকেও ধরো একজন আমার এক আত্মীয়র মাঝে মাদ্রাসার মধ্যে এক পড়াশোনা করে মেয়ে একটা ছোট রয়েছে আট থেকে নয় বছর, ও একটা ড্রেস লইবার লাগে আমার কাছে দেওয়া হয়েছে, বলে ওগু অনলাইনে দেখতাম, দেখে বলে ওগু তো মুসলমানের ড্রেস না, বলে ওগু সরু রয়েছে আমার কইলাম। আমি বললাম এগুলো তো মাদ্রাসাতে পড়ে, আর যদি মাদ্রাসাত পড়ে তাহলে ওগুলো কিতা কালচার দেওয়ার দরকার, যে মাদ্রাসাত পড়ার কালচারটা তার ভিতরে হারাইতে। এখন যদি কো বলে সরু রয়েছে মানে হেরে আমার বলে পাখাইতে পাখানি যাইতে সময় পিন্দিব এমনি, বলে আমার এই দিন আসমানি আর আর গাছের বুঝ দিয়ে আমার বুঝাইতে পারতে না, সাগরে আর পানি দিয়ে তুলনা দিও না আমারে, তুমি যেখান কইতা সোজা মাতো। ফুড়িরে দিন আলিম হাফিজ বানাইতে চাও তাহলে হাফিজানা সুরত এখনো দেখাই দাও। আর দিন কয় বলে না ওবাজু তাকক হবাজু তাকক, তাহলে এই দুমুখা ফাটু আমি এটা ইসলামের মধ্যে নাই, ইসলামের মধ্যে দু সুরত নাই, দুইটা সুরতের কোনো স্থান নাই, ইসলামের মধ্যে একটা সুরত।
আল্লাহ তো কবি গালিবে ফরমান, দু রঙ্গে ছোড় দে এক রঙ হো যা, সরাপা মম বন ইয়া সঙ্গ হো যা। কবি কবি গালিবে ফরমাইতরা যে তোমার কাছে দুইটা রং ধরিও না, যদি দুইটা রং থাকে তাহলে দুইটা রং থেকে একটা রং ছাড়ি দাও। বলে কিতা করতে হবে? বলে একটা রং ধরো, হয় মম বনো অর্থাৎ মুমিন বনো, আনাইলে পাত্তর হয়ে যাও অথবা কাফির হয়ে যাও। হয় মুমিন হইতে আনাইলে কাফির হইতে। যদি মুমিন হয় তাহলে মুমিনের লাগে কুফরি থাকতে পারতো না, আর কাফির হইলে মুমিনের তো তোমার লগে থাকতে পারতো না। দুইটা থেকে একটা বাঁচো। যদি মুমিন হও তাহলে কুফরি তোমার মধ্যে থাকতো না, কাফিরের অভ্যাস তোমার মধ্যে থাকতো না, বেদিনের অভ্যাস তোমার মধ্যে থাকতো না। তা আমরা রয়েছি এখন গীতা শুনছেন, আমরা মুসলমানও ঠিক আছে, এর বাদে হিগু ঠিক আছে, হিবাজও ঠিক আছে, মুসলমানের ঈদও পালন করে, পূজাও তো আমরা যাই। তো এই মুসলমান কিনা? হ্যাঁ মুসলমান বলছেন আমরা রোল হয়ে গেছে অবস্থা। আমরা মুসলমান দাবি করি, আমরা টাকার কথা নাই তো কি, আমরা টাকার কথা তো কি, আমরা এই সময় টুপি পিন্দি, ক্যাপ পিন্দি, আমরা পিন্দিবার কথা সুন্নতি লেবাস, আমরা কিতা করি এমন এক প্যান্ট, এমন এক কাপড় পিন্দি যেটা মুসলমানের আওলাদ তো দূরের কথা, মানুষ বলিও পরিচয় পাওয়া যায় না। ইলে অবস্থা হয় দেখবা। ও তো ঈদের সময় আর না রোজা লয়, আচ্ছা এই ঈদ কম লয়, কিন্তু রোজার ঈদের সময় প্রত্যেকে চাপেও লইন তো এক এক কাপড় দেখবা আপনারা ওরটা কিলা চয়েস করেন বাজারে গেলে, অতার সময় কিছু খেয়াল রাখেন জানি। এক এক ফুরিনতে দেখবা তারা কাপড় হইব কইব একটা দেখা একটা দেখা, নতুন এক ডিজাইন বার হয়েছে, এটা সারা অনলাইন দেখুন, অনলাইন তো বুঝাইছে নি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অর্থাৎ দেখুন বেটিনতে নগ্ন অবস্থা পিন্দিয়া হয়, তাই সুন্দর লাগছে এখন তাই রোগ লাগে। আর তোমার বাপরও কইলে তুমি এমন তোমার ভিতরে শরম হায়া লজ্জা নাই, তুমি ওগুলো ইয়া দিলা রে। কমপক্ষে একটা আপনার মুসলমান ফুড়ি তাই তো এমন একটা লেবাস দিতে না যাতে তার শরীরটা ডাকিয়া থাকে, আর এমন একটা ডাকা থাকে কিন্তু দুনিয়ার বুঝে যায় প্রত্যেকটা পার্টস বডি দেখা যায়, অনুমান করা যায় দূরেতে গিয়া। ইলা একটা কাপড় দিয়েছেন টাইট ফিটিং, ইসলামে তো টাইট ফিটিং আর জালিয়ালা দেখা যায় দিছে, ইলা তো কাপড় পিন্দিবার অনুমতি দিছে না, শরীর দেখা যাইতো না, অনুভব করা যাইতো না, কাপড়ের ভিতরে বেটি আছে না বেটা আছে এখন বুঝতে পারতো না, কত বড় আছে কত এখন কদ আছে এগুলো আঙ্গুর এগুলো কিলা শরীরের কত বড় কিচ্ছু বুঝতে পারতো না, ওরকম কাপড় পিন্দিত একটা মহিলা। তা আমরা কিতা করি বলে জেলা ইচ্ছা হলা দিয়েছি ছাড়িয়া। আর ফাইন তোর কিতা করছি এটা দেখবো এখন প্যান্ট লাগিয়ে গেলে ফারা ফারা হতা, ওবাই দড়ি ওবাই দড়ি সাইর ওবাই দড়ি, বুঝছেন বুঝে তার সারা ফাঁকা লইয়া গেছে প্যান্ট অবস্থা হলো না কোনচা। শার্ট এগু হিন্দিলে দেখবা এগুর করে দিয়ে বড় এক বেটা এগুর করলা আনাইলে দেখবা হে চয়েস করে একটা খালা লাগবো আমার একটা, বলে আরেকটা হইতো বলে অমুকের ফটো লাগবো হইতো দেখবো তো মানুষের তিন চারটা আছে, বল খেলাইতরা ক্রিকেট খেলাইতরা ওটা ছবি আর ওটা পিন্ধে বেশি।
কোন চান ও হুরুতা যদি রাস্তা বাস চলে, শরীরের মধ্যে কিতা মানুষের সুরতর কাপড় লাগায়, মানুষের সুরত লাগায়, হে তো এক নম্বর মাত মসজিদে আমার নামাজ পড়লে তার নামাজ হইতো না। কারণ কিতা বলে তসবিরওয়ালা কাপড়টা, ছবিওয়ালা কাপড়ের লেগে কোনো হইতো হইতো না, নমাজ হইতো না। এখন যদি বিপদে পড়ে, কোনো এক জায়গার মধ্যে বিপদে পড়ে, আর দিন পড়া শুরু করে কুলাউজ রবিল ফালাক আর নাচ কাম করবো নি, আসর করবো নি, বলে করতো না। লগে বলে ফেলা জিন্না তার লগে তার লগে হে হিন্দি লইছে, হেতে জিন্নাতে হল হিন্দিয়া আটে, এই জিন্নাতে সেগুলো আসর করতে দিত না। এর লাগে আমরা খুব সতর্ক হইতাম। এটা দিন ছোট মনে করি এটা আমরা ছোট ছোট জিনিস, এটা কিচ্ছু না, আমরা ওখানে হইয়া যাই গিয়া তোর যা কিতা হরু মরু রয়েছে হিন্দি লাগ তার আঁকা মা করছে আশা করতে বা দেশে আফসোস লাগে বা ও তো আফসোস হইয়া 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 শেষ করলে ওর তারে তোমার ইনো আফসোস কিতা আবার ইসলামর চাহিদার বাইরা, ইসলামের নিয়ম নীতির বাইরে আপনার চাহিদা তার কিতা আবার আফসোস কিতা আবার, আর হ্যাঁ আশা করতে কেন? তো বোঝা গেল আপনার যে তার লালন পালন করার মধ্যে কিতা বেজার ধরে নিছে, আপনি সঠিকভাবে লালন পালন করতে পারত না। এর লাগে খুব কেয়ারফুল হইয়া আমরা আমার পুরো মাথাত কাপড় দিয়ে আটেননি, ফুয়া চকি মাথাত দেননি, মানুষের লগে কিগুর লগে চলের, খাল লগে চলের, খাল লগে গপ করেন, খাল লগে উঠা বসা করেন, এটা সব কিছু আমরা দেখতাম। হ্যাঁ কিতা চায়, এগুলো ঠিক নি না বেঠিক এগুলো আছে। হে যে একটা স্যার এটা চাহিদা যেটা, এটা আমার শরীরে তো হুকুম দেয়নি, ইজাজত দিছে নি, এটার বৈধতা সম্পর্কে আমার সার্টিফিকেট দেয়নি। যদি বৈধতার সার্টিফিকেট দেয় ইসলামে তো ঠিক আছে বাবা নে, যদি বৈধতার সার্টিফিকেট দেয় না, এটা কখনো দেওয়া আমার আওলাদের লগে সম্ভব না, আর আমি দিতাম না। যদি জিদ করে, জিদ করলে কত মিল করবো কই না, হাই আধা ঘন্টা হলো না বা একদিন দুই দিন, একদিন আপনি দেন না তার জিদ করে কোনো ফায়দা করব নি, অটোমেটিক তো তার জিদ ভাঙ্গিব। আর নাইলে আপনি তার করছে ঠিক আছে দিমু ইয়া একটা দিমু আরো সুন্দর দিমু হয়ে হয়ে নেন না আপনি, কারণ সুন্দর তো আরো ভালো নানি। আর হ্যাঁ যে সুন্দর একটা হয়েছে তার থেকে সুন্দর আপনি ইসলামিক লেবাস যে একটা দিবা, যেটা আপনি ইসলামের বৈধতা দিবা একটা আছে কাপড়, ওটা যখন দিবা ওটা তো সুন্দর, তার চাহিদা থেকে কি হয়েছে অবশ্য সুন্দর নানি। তা আপনার কয় এখান মিথ্যা নি কোনো, এখান তো মিথ্যা হইল না। যার কারণে আপনি ওলা সুন্দর সুন্দর এক একটা যে একটা ইসলামের সুন্দর কয়েকটা দিবা, ইসলামে যে একটা সুন্দর স্বীকৃতি দেয় একটা ওটা হইল কি সবচেয়ে বড় সুন্দর।